একটা সময় ছিল যখন একজন মানুষ বারবার এমন একটা খাবার বানানোর চেষ্টা করছিলেন যেটা তখন কেউ কিনতেই চাইতো না, বরং লোকজন বলতো এটা চলবে না, মানুষ এটা খাবে না। কিন্তু তখনও কেউ কল্পনাও করতে পারেনি যে একদিন এই খাবারটাই এমন সাফল্য পাবে যে বাচ্চা থেকে বুড়ো সবাই একই আনন্দে এটা খাবে, যেটা হবে তৈরি করা খুবই সহজ, খেতেও দারুণ মজাদার। যে বাচ্চা কিছুই খেতে চায় না সেও বিনা আপত্তিতে গপ গপ করে সেটা খেয়ে নেবে। এমনকি একটা ছোট্ট বাচ্চাও যার গন্ধে মুগ্ধ হয়ে তাকিয়ে থাকবে। আঠারোশো দশকের ইউরোপ, সুইজারল্যান্ডে শিল্প কারখানার শ্রমিকদের জীবন ছিল তখন খুব কঠিন। দীর্ঘ সময় কাজ, ঠিকমতো রান্না করার সময় নেই, পুষ্টিকর খাবারও তাদের সহজে জুটত না। এই সমস্যাগুলো খুব কাছ থেকে দেখেছিলেন জুলিয়াস Maggi. তিনি বড় কোনো শিল্পপতি ছিলেন না, বরং একটা ছোট মিলে কাজ করতেন আর বারবার এটাই ভাবতেন, মানুষের জন্য কি এমন কোনো খাবার বানানো যায় না যা সহজে রান্না করা যাবে, সস্তা হবে আর শরীরের জন্য ভালো হবে? এই ভাবনা থেকেই শুরু হয় তার প্রচেষ্টা। তিনি প্রথমে ডাল ও গম দিয়ে এমন মিশ্রণ বানানোর চেষ্টা করেন যা দ্রুত রান্না করা যায়। শুরুতে অনেক পরীক্ষাই ব্যর্থ হয়, স্বাদ ভালো হচ্ছিল না, মানুষ কিনতেও চাইতো না। কিন্তু তবুও তিনি থামেননি, কারণ তিনি ব্যবসা করতে চাননি, তিনি চেয়েছিলেন একটা সমস্যার সমাধান। অবশেষে আঠারোশো চৌরাশি সালে সহজে বানানো যায় তৈরি হলো এমন স্যুপ ও সিজনিং, যা আজ সবার অত্যন্ত প্রিয় খাবার বলে পরিচিত আর যার নাম Maggi. পরে এই ব্র্যান্ডটি নেসলে, একটি সুইস বহুজাতিক কোম্পানি, কিনে নেয় আর এখন Maggi হলো নেসলের একটি Brand. তবে ম্যাগির লড়াই এখানেই শেষ নয়। উনিশশো তিরাশি সালে Maggi ভারতে আসে। শুরুর দিকে ভারতের মানুষ নুডলস খেতে অভ্যস্ত ছিল না। অনেকে ভাবতো এটা ঠিকমতো পেট ভরায় না, আবার কেউ কেউ জানতোই না কিভাবে এটি বানাতে হয়। ম্যাগিকে সে সময় শুধু নিজেকে বিক্রি করতে হয়নি, বরং মানুষের অভ্যেসও বদলাতে হয়েছে। ধীরে ধীরে টু মিনিট নুডলস একটা লাইন নয়, একটা অনুভূতি হয়ে গেল। বাচ্চাদের সন্ধে টিফিন, টিউশন মাস্টারের আপ্যায়ন, বৃষ্টি ভেজা অলস বিকেল, বন্ধুদের আড্ডা, Maggi ধীরে ধীরে জায়গা করে নিল জীবনের ছোট ছোট সকল মুহূর্তে। ভারতে এটা ছিল তার প্রথম লড়াই ও সাফল্য। তারপর এলো দু হাজার পনেরো সাল, সম্ভবত ম্যাগির ইতিহাসের সবচেয়ে কঠিন সময়। হঠাৎই বাজারে ম্যাগির নিরাপত্তা নিয়ে প্রশ্ন ওঠে। ভারতের অনেক জায়গায় Maggi নিষিদ্ধ হয়ে যায়। পাড়ার দোকানগুলোর তাক থেকে একদিন হঠাৎই উধাও হয়ে যায় সেই পরিচিত হলুদ প্যাকেট। অনেকেই ভেবেছিল এবার হয়তো ম্যাগির গল্প শেষ, কিন্তু কয়েক মাস পর সব পরীক্ষা আর আইনি প্রক্রিয়া পেরিয়ে Maggi আবারও ফিরে আসে।
আর সবচাইতে মজার ব্যাপার হলো, ভারতে Maggi এতটাই জনপ্রিয় হয়েছে যে অনেকেই এটাকে প্রায় ভারতীয় Brand বলে মনে করেন, কারণ এর স্বাদ, বিজ্ঞাপন এবং মার্কেটিং সবই ভারতীয় বাজারের জন্য আলাদা করে তৈরি করা হয়েছে। Maggi শুধু একটা নুডলস নয়, এটা একজন মানুষের সমস্যার সমাধান খোঁজার গল্প, বারবার ব্যর্থ হয়েও থেমে না যাওয়ার গল্প, আর এমন একটা যাত্রার গল্প যে যাত্রা তীরে এসেও তরি ডুবতে দেয়নি, বরং আবার ভাসিয়ে তুলেছে। তাই আজ Maggi যতটা না একটা খাবার, তার চেয়েও বেশি অসংখ্য মানুষের স্মৃতি, অভ্যেস আর অনুভূতি। গল্পটি কেমন লাগলো জানাতে একদম ভুলবেন না। আর এমন আরও সাকসেস স্টোরি জানতে চাইলে Antaheen Motivation পেজকে অবশ্যই ফলো করুন। ধন্যবাদ।